اللہ نبی صلی اللہ علیہ وسلم جنابہ آیتی روزی شریف حدیث عن ابن عمر علی نبی صلی اللہ علیہ وسلم قال رضا ربی فی رضا الوالید و سخت ربی فی صفت الوالید بابا سی شنطن روپر بابا خوشی ہا جائے اوی شنطن روپر اللہ خوشی ہا جائے سبحان اللہ سی شنطن روپر بابا بزار ওই সন্তানের উপরে আল্লাহ বেজার তার মানে বোঝা যায় নামাজ পর রোজা রাখো হজ সব ঠিক আছে মা বাবার বেজার রাখলে আল্লাহ দরবারে মকবুল হওয়া যাবে না আল্লাহ তাআলা বলেন ওয়া কাদা রব্বুকা তা তা'বুদু ইল্লা আল্লাহ رأى أحدهما أحدهما أو كلاهما فلا تقل لهما أب ولا تنهرهما وقل لهما قولا وقل لهما قولا كريما الله تعالى جندا

বৃদ্ধdslো রাখে এমন সন্তান বাংলাদেশে আছে না নাই خدمتে মা দর্প দন কুংসু পুরুষাম তাকে বাসি দরদুআন নেকনা মা বাবা কতুর সম্পদ

আমার নবী বলে তোমার মা কলা তুমা মানিয়া রসুল আল্লাহ ও নবী কে কলা উম্মুক আবার বলে নবী তোমার মা কলা তুমা মানিয়া আবি বল্লাহ ও নবী এরপরে কে কলা উম্মুক নবী আবার বলে তোমার মা কয়বার মায়ের নাম কয়বার ও নবী পরে কে নবী বলে তোমার বাবা মায়ের নাম তিনবার বাবার নাম কয়বার মানে কি মায়ের দাম দাম অনেক অনেক বেশি বাবার কম এখানে হাদিসে তিনবার বলার পিছনে অন্য কারণ আছে তিনবার মায়ের নাম বলছে আমার নবী তিনটা দিকে লক্ষ্য করে মায়ের নাম আমার নবী তিনবার বলেছে লক্ষ্য করছে আমার কবি বলেন মা যে তিনটা করে পৃথিবীর কোন এক নম্বরে কষ্ট সহ্য করে গর্ভধারণের কষ্ট কুমিয়ামি গোটা ঘরের মানুষ ঘুমাইয়া গেছে মা ঘুমাইতে পারে না ব্যথায় মা ঘরের এই মাথায় হাটে ওই মাথায় হাটে কবির রাত মা কাউরে বুঝতে দেয় না যেমন বইছে মা খানা খাইতে বসছে আমরা পেটে লাথি মেরেছি মা খানার খাইতে পারে না কাটে গিয়া মা গড়া গড়ি করি কত রাত কত দিন কাটা দিছে ও জীবক এই জন্য আমার মায়া নবী মায়ের নাম এক নম্বরে বলছে দ্বিতীয়বার মায়ের নাম কেন বললাম দ্বিতীয়বার বলার কারণ প্রসব বেদনার কষ্ট লেবার পেইন বড় মারাত্মক কষ্ট চিকিৎসা বিজ্ঞান বলে কোন মানুষের ব্যথা যদি 40 ইউনিট হয় ওই মানুষ দুনিয়ার জবে নেয়ার বাসতে পারে না কিন্তু তুমি আমি যখন দুনিয়াতে আসছি মায়ের ব্যথা ছিল 56 ইউনিট এর বেশি 40 ইউনিট মা একবার পৃথিবীতে এমন ইতিহাস পাওয়া যায় না কোন মা সন্তানকে রাগ করে গলা দিবে মেরে ফেলেছে বড়জোর দেখা যায় যেহার দিকে মাথা কায়া সব এটা নিমিষেই বলা যায় ঠিক কিনা বলেন জীব निर्मূল কষ্ট পায় এরসব বেদনা শান্ত সুন্দর সাত জমিন যেন মায়ের মাথায় আমার সুন্দর মুখ দেখে মাইর আমার সুন্দর মুখ দেখে মাইর বেতা যায় সব ও প্রাণীর পা মাগো মা কোথায় গেলে মরে চারিযা জন দুঃখী এতি চাই না কে যখন জিলা মা এরি ধরে চলা ফেড়া করতে কত কষ্ট করে এমন মাকে এমনিয়াজি এমন মাকে জি যাবো ও আমার রানের বা মাগোমা গেলে মরে ছাড়িয়া জন দুঃখী এনি মামি চায় না কে মায়ের নবী দ্বিতীয়বার মায়ের নাম করেছে প্রসব বেদনার কষ্ট নবী আমার হাদিসে তিন নাম্বার আবার কেন মায়ের নাম বলল বলে লালন পালনের যে একটা কষ্ট এটা মা সহ্য করে দুনিয়ার কোন বাবারা সহ্য করে না রে বান্দা গভীর রাত হয়ে যাইত ঘরের সবাই ঘুমায়া যাইত গোটা ঘরের মানুষ ঘুমায়া গেছে আমি যখন অসুস্থ হয়েছি মা ঘুমায় না মাথার পাশে বসে রাত কাটায়া দিছে তোমার আমার যখন জ্বর হয়েছে মা ঘুমাইতে পারে না তুমি আমি যখন আমার পড়া লেখা করার জন্য চাকরির জন্য আবার ধরে আছি বাড়িতে মেহমান গেছে খবর নিয়ে দেই মা সবাই রে মুরগি রোস্ট করুক মা পলাও রান্না করে খাওয়ায় মা মুখে দেয় না বেলা বাবা জিজ্ঞাস করে বিপিরে তোমার মুখটা এখনো শুকনা দেখা যায় মায়ের ঘর দুইটা থর থর করে কাঁপে মা কোনো জবাব দেয় না মা কোনো জবাব দেয় না

কারণ তুমি আজকে এখনো মা খানা খাও ওই মা বাবা তোমা না থাকলে খাইতে পারত না আজকে যতটুকু ভালো আছো ওই জায়গা মাঝে তোমার জন্য তোমার মা তুদি ধোয়া না করতো এতটুকু ভালো থাকার সুযোগ ছিল না এই জন্য সবসময় শুধু করবেন বের হাংহু কামারম্পায়া নী সজী র রপীর হাং গুমা কামারম্পায়া নিম সজি র মার জিনুক ভায়ো বৃন্দু বাবা মার এই মা বাবার কথাগুলো বললাম আমার অন্তর সবচেয়ে কুন্তোলের নামাজ লাগবে মজা লাগবে হ জাকাত লাগবে তো আপনি আমি যদি মা বাবা সাথে ভালো ব্যবহার না করি তাইলে কিন্তু নামাজের কোনো দাম নাই রোজার কোনো দাম নাই হজ যাকাতের কোনো দাম নাই ঠিক নি মা বাবা সারসার বেঁচে আছে হাত তো নবজন বেঁচে আছে কা আলহামদুলিল্লাহ বাবা বেঁচে নাই মা বেঁচে আছে আত্মমা মাও নাই বাবাও নাই কারা কারা আছে আত্মমা এখানে সবাই মিক্স কারো মা আছে কারো বাবা আছে কারো কেউ নাই যার মা বাবা বেঁচে নাই আজকে যখন আসছেন আপনার মা বাবা আপনার কাছে কিন্তু দোয়া চাইতেছে সন্তান আজকে যাও জন্য দোয়া করে কারণ তুই এমন মসজিষে যাইতেছো যেখানে দোয়া কবুল হয়ে যায় ঠিক না তো আজকে আপনারা যখন যাবেন মাহফিল থেকে মা বাবার জন্য দোয়া করে যাবেন পারবেন ইনশাআল্লাহ আর যার মা বাবা বেঁচে আছে তাদের জন্য দোয়া করবেন আল্লাহর নবীজি বলেন আল্লাহর ভিতরে এবং মা বাবার ভিতরে কোনো পর্দা নাই যখন যা দোয়া করে আল্লাহ কবুল করে নেন আরস পর্যন্ত চলে যায় বিজলির চমকের যেমন স্পিড আল্লাহ নবী বলে সন্তানের জন্য মা বাবার দোয়া মা বাবার জন্য সন্তানের দোয়া এই পরিমাণে স্পিড সরাসরি আরো চলে যায় তাহলে মা বাবার জন্য দোয়া করা যাবে আল্লাহ নবী বলে হে সাহাবাহিক রাম মুসনাদ আহমদের হাদিস আমি কি তোমাদের কেমন একটা আমল বলবো যে তোমরা খুশি হয়ে যাওয়া জি নবী বলেন সাহবাই কেরাম খুব আগ্রহ করে সামনে গেছে আল্লাহ নবীজি বলেন হজ করতে এত কষ্ট সাফা মারওয়ায় দৌড়াও সাই করো মুস্তালিফায় বিনায় যাও এদিকে টাকা জোগাড় করে ফ্লাইট করো কত জামেলা না হজ করতে তো ওই জমানায়ও তো কষ্ট ছিল হজে মরুভূমির ভিতরে রাস্তা ছিল না আল্লাহ নবীকে এরপরে কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে হজ কবুল হয়ে গেছে বাড়াতে বলতে আমার নবী বলেন আমি তোমাদেরকে কবুল হজের গ্যারান্টি দিতে পারি কোন হজ কবুল হবে কয় কেমনে আমার নবী কয় মা বাবার দিকে নেক নজরে একবার তাকাও একটা কবুল হজের জব সাহাবাই কিরম বলেন মারার নবী যদি আমি বারবার তাকাই নবী বলে শত তাকাও শত কবুল হজ্জের জব তাহলে এত সুন্দর একটা আঙুল যার মা বাবা ফেচে আছে মা বাবার সাথে তো খারাপ ব্যবহার করবেনই না বরং মা বাবার সাথে উত্তম ব্যবহার করবেন এবং মা বাবা যদি বিধর্মীও হয় তারপরেও তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না বিধর্মী হলেও অথচ দুনিয়ায় আজকে স্বার্থের কারণে মা বাবারে সন্তান মেরেও আছে না নাই সন্তানকেও মা বাবা বেরে স্বার্থের কারণে আহা দুনিয়া নিজেদের জীবনে নিজেদের জীবন নিজেরাই যদি নষ্ট করি আমাদের তো কিছু বলার নাই ভাই আপনাদেরকে ওয়াজ জুমার মসজিদে কম করে নাই ইম্যাম সাহেব এই মাহফিল কম হয় না এরপর মানুষগুলো মানতে চায় না আল্লাহ আমাদেরকে বেশি করে ওয়াজ শোনার চেয়ে মানার তো করে